আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে পাঁচ হাজার টাকা নিয়ে প্রায় বিশ হাজার টাকা করার টার্গেট, তাতে কি করতে পারি কিনা। তো যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটা বেল আইকন অন করে রাখবেন, আর আমার সবসময় পাশে থাকবেন। ভিডিও ভালো লাগলে কমেন্ট করবেন আপনাদের কীরকম ভিডিও চাই। তো অলরেডি প্রথমে লস খেয়ে গেলাম, পরে একটু বাড়িয়ে মারলাম ব্যাটটা নিচে, দেখে আবার পাঁচ হাজার টাকা এখন টার্ন নিতে পারি কিনা, তুলে নিতাম। তো এখানে রিস্ক নেওয়া লাগে। আর ক্রাশ যে গেমটা ভাই, এটা মাইন্ড নষ্ট করে ফেলে রে ভাই। দেখি কি করা যায় আজকে, করতে পারি কিনা। তার আগে লস খাইছি, লস খাওয়া লাগে, এটাও কিন্তু এটা মিস নাই। লস খাবেন লাভ করবেন এটাই, কিন্তু আপনার লক্ষ্য কিন্তু বড় থাকতে হবে। লক্ষ্য যদি ছোটো রাখেন তাহলে কিন্তু লস সব সময় খাবেন। মনে করেন একবার দুইবার তিনবার আপনি লস খেলেন, চারবারে চারবার কালা কিন্তু আপনি চাইলে একটু রিস্ক নিয়ে খেললে আপনি আবার ব্যাক করতে পারবেন, এইটাই। তো আমরা কিন্তু সেখানে এটা করি না। এই যে দেখছেন আমি আবারও হুকা মারা গেলাম তুইলা নিয়া। আচ্ছা কিছু করার নাই। তো আমার বিশ হাজার টাকা টার্গেট, বেশি না। আর একটা কথা, যারা যারা আমাদের গিভওয়েতে অংশগ্রহণ করতে চান আপনারা কিন্তু কমেন্ট করবেন। ভালো ভালো গিভওয়ে দেওয়া হচ্ছে, পনেরো হাজার বিশ হাজার ত্রিশ হাজার টাকা গিভওয়ে কিন্তু চলতেছে আমাদের সাইটে। আর আমার নেটটা ভাই অনেক খারাপ, দেখতেই তো পারতেছেন, ঠিক মতো ব্যাট করে নিতে পারতেছে না। কি হইলো দেখ, দেখেন ব্যাটই নেয় নাই, এরই নেয় অটোমেটিক উঠে গেছে আবার। আচ্ছা প্যারা নাই। আর প্লিজ যারা যারা আমার চ্যানেল নতুন, যারা যারা আমার ভিডিও দেখেন প্লিজ আমার ভিডিওগুলো শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, এটাই আমি চাই। তো আমার টার্গেট বেশি না, বিশ হাজার থেকে হয় কিনা, হয়ে গেল তো হয়ে গেল। আর এখানে কিন্তু আপনার নিজের মাইন্ডে খেলতে হবে, কারণ মানে ট্রিক্স নেবেন না। আর এখানে কারো ট্রিক্স নেবেন বলতে গেলে একটাই ট্রিক্স আছে, আপনি চাইলে একটু বেশি টাকা দিয়ে, যেমন ধর বিশ হাজার টাকা দিয়ে আপনি চাইলে এক হাজার দুই হাজার টাকা প্রতিদিন ইনকাম করতে পারবেন। যদি আপনারা চান এরকম ভিডিও দেখাইতে, আমি এরকম ভিডিও বানিয়ে দেখাবো। আর দশ হাজার টাকাতে চাইলে এক হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। তো আমার টার্গেটটা ফিল আপ করতে পারলে আমার আজকে হয়ে এলো, হয়ে গেল, আর কিছু লাগে না। দেখি এই বেটা হয়ে যায় কিনা। এই তো পাঁচ হাজার টাকা আসছে, এটা দেখে একটু পাঁচে ছয় নিলে হয়ে যাবে আশা করি, আমার বিশ হাজার টাকা হয়ে যাবে। তৈলানি, এই তো এই তো আমার চ্যালেঞ্জ কমপ্লিট। তো আজকে এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার কথা হবে, বাই বাই। তো একটা কথাই, যারা যারা আমার সাইটে খেলতে চান অবশ্যই কমেন্ট করবেন। আর এখানে তো গিভওয়ে আছেই, তো পরে আবার কালকে আবার কথা হবে, ততক্ষণের জন্য বাই বাই। আর দেখি এটা কতটুকু যায়। গুড জব, চল্লিশ।